চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে, ও কি দূরে, চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে। ওরে তুমি যাইবা দূর না দেশে বন্ধু আমারে সারিয়া, হায় রে আমারে সারিয়া।
দূর বিদেশে বন্ধু এই না সারিয়া,
তবে কেন এ অবলারে কইরা হাসিলেন বিয়ারে দূরে, চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে।
এই অবলারে কইরাছিলেন প্রাণের বন্ধু
ওরে তুলা মাটির সবরি কহলা বন্ধু হেলে পরে,
সবরি কহলারে বন্ধু হেলা পরে, বিদেশের বাদুরে সেরে বন্ধু খাইয়া করে সুসারে দূরে।
বাদুরাইসা কলা খায়া করে সুসারে দূরে,
আধা না হয়ে গেছে।
চাকরিতে প্রাণর বন্ধু যায়
চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে। ওরে তোমার বাহারি বন্ধুর বাহারি রে, মধ্যে নলের বেড়া, হায়
মিনাজ।
হায় রে
রে মধ্যে নলের বেড়া। ওই আমি হাত বাহারাইয়া আহায়া চাইয়া দেখি আমার কপাল বুঝি পুরা রে দূরে,
হায়াত বাড়াইয়া কপাল গেছে চাকরিতে প্রাণের বন্ধু
চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে। ও কি দূরে, এ চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে।
তুমি যাইবা দূর দেশে বন্ধু এই না ফাল্গুন মাসে, আরে বন্ধু এই না ফাল্গুন মাসে।
দূর দেশে বন্ধু এই না ফাল্গুন মাসে, হায় রে এই না ফাল্গুন মাসে, আমার সোনার দৈব যাইব রে বন্ধু তুমি নায়া রে দূরে, চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে ও কি দূরে
নায়া
তোরা কি কাম বাদ দিয়ে তা করবি?
এ।
ভিডিওটা দেবো ইউটিউবে।
ভাই আরেকটা ধরেন।